পাঞ্জাব পুলিশ থেকে জালিয়াতির নোটিশ, হতবাক হরিহরপাড়ার গৃহবধূ অতসী মণ্ডল। হঠাৎ করেই পাঞ্জাব পুলিশ থেকে 50,000 টাকার জালিয়াতির নোটিশ পেয়ে স্তম্ভিত হয়ে পড়েছেন হরিহরপাড়া ব্লকের ভোজরামপুর জামালপুর গ্রামের বাসিন্দা গৃহবধূ অতসী মণ্ডল। জীবনে কখনো পাঞ্জাবে যাননি তিনি, এমনকি অ্যাক্সিস ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নেই তার। তা সত্ত্বেও জালিয়াতির অভিযোগে নোটিশ পৌঁছানোয় আতঙ্কিত হয়ে পড়েছেন তিনি। পরিবার সূত্রে জানা যায়, স্বামী স্বপন মণ্ডলের সঙ্গে গ্রামেই কৃষিকাজ ও গৃহস্থলী দেখভাল করে শান্ত জীবন কাটে অতসীর। আচমকা পুলিশের নোটিশ হাতে পেয়ে তিনি ভড়কে যান। অতসী মণ্ডল বলেন, আমি কোনোদিনও পাঞ্জাবে যাইনি, অ্যাক্সিস ব্যাংকেও আমার কোনো অ্যাকাউন্ট নেই, তবুও কিভাবে আমার নাম জালিয়াতির নোটিশে এলো আমি বুঝতে পারছি না, খুব ভয় পেয়েছি। ঘটনার খবর পেয়ে বিষয়টি নজরে নিয়েছেন বিজেপি মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সম্পাদক ও হরিহরপাড়া ব্লকের বিজেপি কনভেনার বিষ্ণুচরণ শিকদার। তিনি জানান, স্পষ্ট বোঝা যাচ্ছে কেউ পরিচয় বা নথি চুরি করে এই প্রতারণা করেছেন। বিষয়টি হরিহরপাড়া থানায় জানানো হয়েছে। পাশাপাশি বহরমপুর সাইবার ক্রাইম বিভাগেও অভিযোগের পরামর্শ দেওয়া হয়েছে। পাঞ্জাব পুলিশের পাঠানো নোটিশের সত্যতা এবং প্রকৃত জালিয়াত কারা তা নির্ভর করছে পুলিশের তদন্তের ওপর। Bureau report, MH news Bangla.
Hariharpara তথা মুর্শিদাবাদ জেলার সমস্ত জনগণকে বলবো যে আপনারা যখন কোনো আধার কার্ড দেবেন বা কোনো ওটিপি দেবেন, ভাবনা চিন্তা করে সরেজমিনে তদন্ত করে তবেই দেবেন, তাছাড়া দেবেন না। কারণ এই ধরনের ফেক আইডি নিয়ে অনেকেই ব্যাংক অ্যাকাউন্ট করে এই ঘোটালাগুলো করছে। তাই নিরীহ মানুষ যারা আছেন, সমাজের যারা আছেন, তাদেরকে বলছি যে এই বিষয়গুলোতে আপনারা সবাই সতর্ক থাকবেন, যাতে এই অতসী মণ্ডলের যে ধরনের ঘটনা ঘটেছে, এই ঘটনা যেন আমার হরিহরপাড়ার মধ্যে বা খিদিরপুর অঞ্চলের কারোর জীবনে না ঘটে। আমার নাম বিষ্ণুচরণ শিকদার, আমি ভারতীয় জনতা পার্টির মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সম্পাদক আছি এবং হরিহরপাড়া বিধানসভার কনভেনার আছি।
কি বলবো, এটার জন্য আমি একটা যে কোনো ব্যবস্থা নিতে চাই, যে যেন আর যেন কারো না হয়, আমার যে হয়েছে আমিও যেন এর থেকে যেন বেরিয়ে আসতে পারি।
আপনাকে কাকে দিয়েছিলেন?
ডকুমেন্টসগুলো দিয়েছি। গ্যাসের।
হ্যাঁ, গ্যাসে দিয়েছিলেন?
গ্যাসের। হ্যাঁ।
আজ থেকে কবে দিয়েছিলেন?
অনেক দিন হয়ে গেল।
আচ্ছা, এই নোটিশটা আপনাকে কবে ধরালো?
25 তারিখে।
কারা ধরালো?
পাঞ্জাব পুলিশ।
পাঞ্জাব পুলিশ। পাঞ্জাব পুলিশ কি এখানে এসেছিল?
হ্যাঁ, বাড়িতে এসেছিল।
আচ্ছা আচ্ছা, কবে এসেছিল?
25 তারিখে সন্ধ্যাবেলায়।
25 তারিখে এ সন্ধ্যাবেলায় এসেছিল। তা এখন আপনি কি চাইছেন?
আমি এখন চাইছি এর জন্য ব্যবস্থা হয়, আর আমি যেন এই
আমি তো এ কাজ করেনি উনি। সেই কারণে।
প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
হ্যাঁ, প্রশাসন।
ওনারা কি বললেন?
ওনারা বললেন একটা লয়ার ধরে যে কোনো ব্যবস্থা নিতে।
আচ্ছা, এখন আপনি কি কোথায় যাবেন?
Cyber crime.
আচ্ছা, কোথায়?
বহরমপুরে।
আচ্ছা।